গোটা রাত কেটে যাওয়ার পরও যখন সূর্যের দেখা মেলে না বাড়িতে, ঠিক তখনই সন্দেহ হয় নীলুর। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। নীলু সাত সকালবেলা ঘুম থেকে ওঠা মাত্রই নীলু ওর শাশুড়ি মাকে বলতে থাকে যে, আচ্ছা আপনার ছেলে তো কাল গোটা রাত ফিরেনি, আমি তো সেটা খুব ভালো করেই দেখেছি। আমি কাল গোটা রাত জেগে বসেছিলাম এটা দেখার জন্য যে ও রাতে কটায় ফিরে। এখন তো দেখছি যে গোটা রাত কেটে গেল, তা সত্ত্বেও আপনার ছেলের কোনো হুঁশই নেই বাড়ি ফেরার। তখন এই কথা বলা মাত্র সূর্যের মা বলতে থাকে যে, তা জেনে তুমি কি করবে বলো তো? শোনো নীলু, আমার ছেলেকে আমার ছেলের মতো করে ওর জীবনটা সাজাতে দাও, তুমি ওর লাইফে বারবার করে এরকম করে ইন্টারফেয়ার করো না। তুমি ভুলে যেও না যে তুমি মাত্র কয়েকদিনের অতিথি মাত্র এই বাড়িতে। তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে, অতিথি হলেও এখনও পর্যন্ত বর্তমানে আমি ওর স্ত্রী আছি, তাই ও কখন বাড়ি ফিরলো না ফিরলো সেটা জানার অধিকার আমার আছে। আচ্ছা আপনি আমাকে একটা কথা বলুন তো, আপনার ছেলে গোটা রাত কালকে কার সাথে ছিল সেটাও কি জানান আপনি প্রয়োজন মনে করেন না? আমার তো কেন জানি না সন্দেহ হচ্ছে যে হয়তো বা কাল গোটা রাতটাই ও দিদিভাইয়ের সাথে কাটিয়েছে। আপনার ছেলে কি নতুন করে দিদিভাইয়ের সাথে সম্পর্কে জড়ালো নাকি এখন দিদিভাইয়ের সাথে বিয়ের পরও অবৈধ সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে? কারণ ও তো এখন ধরেই নিয়েছে যে আমি ওর জীবন থেকে খুব শীঘ্রই বিদায় নিতে চলেছি, তাহলে এখন ওর জন্য তো সবথেকে ভালো সুবর্ণ সুযোগ এটাই যে ও দিদিভাইয়ের সাথে ওর রিলেশনটা আবারও প্যাচ আপ করে ফেলবে। তখন একথা বলা মাত্র সূর্যের মা বলতে থাকে যে, ছি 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 ছি, তোমার মুখে কি কোনো কিছু আটকায় না? তুমি ভুলে যেও না নীলু যে ও তোমার বড় দিদিভাই হয়। তখন একথা বলা মাত্র নীলু বলতে থাকে যে, দিদিভাই না ছাই, ওর মতন দিদিভাই হওয়া থেকে তো দিদিভাই না থাকাটাই ভালো ছিল। কারণ যতদিন পর্যন্ত এই মেয়েটা বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আমি আর শান্তিতে সংসার করতে পারবো না, সেটা আমি ভালোভাবে বুঝেই ফেলেছি। কারণ যদি সত্যিকার অর্থে ওর আমার সুখে সংসারটা করতে দিতেই হতো তাহলে তো ও বারবার করেই আমার স্বামীর উপরে এরকম করে নিজের নজর বসিয়ে রাখতো না, তাই না? এতবার করে ওকে অপমান করা সত্ত্বেও এই মেয়েটা কোনো মতেই পিছপা হয় না, যেখানে কিনা ওর বরকে ঠকিয়ে ও আবারও আমার বরের দিকে নজর দিয়ে বসে আছে। ছি। ওদিকে নীলু ওর অনির্বাণ দাদাভাইকে ফোন করে বলতে থাকে যে, অনির্বাণ দাদাভাই, রাই দিদিভাই কি বাড়িতে আছে? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে, তুমি আবার রাইয়ের কথা কেন আমাকে জিজ্ঞেস করছো বলো তো? ওর বিষয়ে তো সবথেকে ভালো তোমার জানার কথা, তাই না? আফটার অল তোমার হাজব্যান্ড উড বি ফাদার হতে চলেছে, আর সেটার জন্যই তো, পাপ ঢাকার জন্যই তো তোমার উড বি হাজব্যান্ড হসপিটালে গিয়ে বসে আছে। বরঞ্চ দেখো তুমি সেটা আমাকে কেন জিজ্ঞেস করছো বলো তো? তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে, তার মানে আমি কিছু বুঝতে পারলাম না। তখন অনির্বাণ বলতে থাকে, কেন তোমার দিদিভাই যে প্রেগনেন্ট তুমি সেটা জানো না? আর ওর গর্ভে সন্তানটা তো হলো সূর্যেরই, তার জন্যই তো সূর্য সব থেকে বেশি টেক কেয়ার করছে রাইয়ের, তুমি সেটা জানো না নাকি তুমি না জানার ভান করছো? তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে, অনি দাদা ভাই এখন ফোনটা রাখছি, তোমার সাথে আমি একটু পরে কথা বলছি। ওদিকে নীলু আর এক মুহূর্ত অপেক্ষা না করে সূর্যের খোঁজে হসপিটালে ছুটে যাওয়া মাত্রই রাইয়ের কেবিন খুঁজে বের করে যখন কেবিনের দরজাটা খোলে ঠিক সেই সময় রাইয়ের হাত ধরে ঘুমন্ত অবস্থায় সূর্যকে দেখে ছবি তুলে নীলু বলতে থাকে হাত তালিয়ে দিয়ে যে, বাহ বাহ বাহ, এই দিনটাই আমার দেখা বাকি ছিল, তাই না সূর্য? তুমি পরক্রিয়া করে বেড়াবে আর তুমি এখানে আমার বিরুদ্ধে অভিযোগ আনবে যে আমি নাকি মিথ্যাচার করে অশান্তি করছি তোমার পরিবারের মাঝে, তাই না? তুমি এটাই বলতে চাচ্ছ। এখন তুমি কি বলবে? এটার কোনো আনসার আছে তোমার কাছে যে তুমি যে অবৈধ সম্পর্ক বজায় রাখছো আমার দিদিভাইয়ের সাথে? তো বন্ধুদের ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না।